শ্রী অশোক গোয়ালা। আমি মাননীয় অশোক গোয়ালাকে, গোয়ালা মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ।
বিজেপির সোনাই মণ্ডল কমিটির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন অশোক কুমার গোয়ালা। শুক্রবার সোনাই মণ্ডল কার্যালয়ে নতুন সভাপতির নাম ঘোষণা করেন বিজেপির মণ্ডল রিটার্নিং অফিসার অমরেন্দ্র পাল। এ নিয়ে আয়োজিত সভায় নতুন সভাপতিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান দলীয় কর্মকর্তারা। সভায় নতুন সভাপতি অশোক কুমার গোয়ালা দলীয় কাজকর্মে সবার সহযোগিতা কামনা করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে মণ্ডল কমিটির প্রাক্তন সাধারণ সম্পাদক দীপু কুমার দাস বলেন, দলের জেলা নেতৃবৃন্দরা যোগ্য ব্যক্তিকেই মণ্ডল সভাপতির দায়িত্ব প্রদান করেছেন। অশোক কুমার গোয়ালার নেতৃত্বে আগামীতে সোনালী মণ্ডলে BJP দল আরও শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেন তিনি। সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিদায়ী সভাপতি ভজন সেন, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, সংখ্যালঘু মোর্চার জেলার প্রাক্তন সভাপতি বাহারুল ইসলাম বড়ভূইয়া, রামকৃষ্ণনাথ সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
Morcha president, S C Morcha president, যারা আমাদের দলের কার্যকর্তা, মন্ডল কমিটি, মন্ডল অ্যাক্টিভ মেম্বার, শক্তি কেন্দ্র ইনচার্জ, বুথ সভাপতি, সবাইকে আমার নমস্কার। আজকের এই সভায় ভারতীয় জনতা পার্টি একটি গুরুত্বপূর্ণ সভা আমার জন্য। আপনারা জানেন, আমাদের ভারতীয় জনতা পার্টি একটি দল, এই দল বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দল। আর সেই দলের আমি একজন কার্যকর্তা থেকে শুরু করে আজকে মণ্ডল সভাপতি। মণ্ডল সভাপতি আমি নির্বাচিত হয়েছি, সাংগঠনিক আমাদের সংগঠন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সর্বপ্রথমে আমাদের Cachar জেলা BJP কমিটিকে, ভারতীয় জনতা কমিটিকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের স্টেট কমিটি BJP আমি ধন্যবাদ জানাই। আর যিনি আমাদের Cachar জেলায় মন্ত্রীর দায়িত্বে ছিলেন আমাদের বরাক ভ্যালির পীযূষ হাজারিকা, ওনাকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের বরাক ভ্যালির মন্ত্রী, আসামের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, আমাদের বরাকের তরুণ যুব নেতা কৌশিক রায় মহাশয়কে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের Cachar জেলা সভাপতি বিমলেন্দু রায়কেও ধন্যবাদ জানাই। আর আজকে আমি নির্বাচিত হয়েছি, মণ্ডল সভাপতির আসন গ্রহণ করেছি। আমি মনে করি এটা আমার আসন নয়, এটা ভারতীয় জনতা পার্টি আমাকে আসন দিয়েছে।
আর এই মণ্ডল কমিটিতে আমাদের এমআরও উনি বলেছেন কি গাইডলাইন আছে, কতজনের কমিটি হবে। আপনারা যারা আছেন এখানে, আপনাদেরকে নিয়ে অ্যাক্টিভ মেম্বার যারা আছেন আপনাদেরকে নিয়ে কমিটি হবে। আর সেই কমিটিতে আমার আমি মণ্ডল প্রেসিডেন্ট সভাপতি হিসাবে আপনাদেরকে টিম নিয়ে একটি কাজ করব, যাতে আমাদের sonai মণ্ডল, আমাদের বরাক Cachar এতে তেইশটা মণ্ডল আছে, যাতে আমাদের মণ্ডল এক নম্বরে আসে, সেই আমি আপনাদেরকে যে সহযোগিতা চাই, সহযোগিতা চাই। আমাদের প্রাক্তন যারা মণ্ডল সভাপতি আছেন, আমাদের তিন চারবারের মণ্ডল সভাপতি আছেন ভজন সেন, আর পুরানা কার্যকর্তারা আছেন, ওনারা এসেছেন না, ওনাদেরকে নিয়ে আমরা sonai মণ্ডলের কাজ করব। আমাদের sonai সমষ্টিতে তিনটি মণ্ডল আছে, তিনটা মণ্ডলে আজকে মণ্ডল সভাপতি ঘোষণা হয়েছে। আমরা সোনাইতে যেহেতু আমরা আমাদের মণ্ডল তিরাশিটা বুথ আছে না, তিরাশিটা, আমাদের তিয়াত্তরটা কমিটি হয়েছে। আমরা কমিটি হওয়ার পরে, আমাদের মণ্ডল কমিটি হওয়ার পরে আমরা চেষ্টা করব আমরা পুরো তিরাশিটাতে আমাদের ভারতীয় জনতা পার্টির বুথ কমিটি করব, শক্তি কেন্দ্র ইনচার্জ করব, পেজ ইনচার্জ দেবো, যাতে আমাদের সোনাইতে একটি ভারতীয় জনতা পার্টির টিম হিসাবে আমরা কাজ করব। ভারতীয় জনতা পার্টির আপনারা যারা কাজ করবেন আমার সাথে, আমাদের ডিস্ট্রিক্ট কমিটি আছে, স্টেট কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে। আমরা সেন্ট্রাল কমিটি, স্টেট কমিটির নির্দেশে, আমরা জেলা কমিটির নির্দেশে আমরা sonai মণ্ডলে কাজ করব। আর আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন ছোটো ভাই হিসাবে। আমি যেভাবে আগে অসুখ ছিলাম সেই অসুখ আমি। সবাইকে নমস্কার দিলাম।
পাঁচবারের মন্ডল সভাপতি ভজন সেন যেভাবে চালিয়েছিলেন দক্ষ হস্তে, আমি মনে করি উনি ওনার সহযোগী হিসেবে কাজ করেছিলেন, ওনার অভিজ্ঞতা আছে, ওনার উনিও শক্ত হাতে sonai মন্ডলকে আরো শক্ত মজবুত করতে পারবেন বলে আমি আশা করি। আমি অনুরোধ রাখবো, এখানে যারা বুথ সভাপতি আছেন আপনারা ওনাকে সহযোগিতা করবেন, কারণ আপনারা ছাড়া উনি একা দ্বারা সম্ভব নয়। আজকের সভা আমাদের বিদায়, নূতনের আগমন। তো আমিও একজন প্রাক্তনী, আমরাও এখান থেকে বিদায় নিচ্ছি। নবগঠিত সভাকে আমার তরফ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।